তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডিতে ফলো বাটন অ্যাড করবেন, কিভাবে সেটি অ্যাড করবেন সেটি আজকে আপনারা জানতে পারবেন। আমরা দুই মিনিটই হচ্ছে ফলো বাটন অ্যাড করা শিখব এবং হচ্ছে খুব সহজেই কিভাবে আপনি হচ্ছে ফলো বাটনটা অ্যাড করতে পারেন এবং হচ্ছে যারা পাচ্ছেন না, অ্যাড করতেও পারছেন না, আর সেটিংয়ের যে সিস্টেমগুলো আপডেট হয়েছে আপডেটের কারণে আগের মতো সিস্টেম হয়তো কাজ করে না, তারাও হচ্ছে আপনারা এখন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও খুব সহজে হচ্ছে ফলো বাটন অ্যাড করতে পারবেন। ওকে, তো গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। এবং গাইস, অবশ্যই আপনি হচ্ছে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো যাই হোক, আপনি প্লে স্টোরে আপনি ফার্স্টে হচ্ছে প্লে স্টোরে ভিজিট করুন। তো গাইস, প্লে স্টোরে ভিজিট করার পর আপনি এখানে সার্চ অপশন পেয়ে যাবেন একটি। সার্চের এখানে আপনি ক্লিক করুন ফেসবুক লিখে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি ফেসবুক লিখে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার সামনে ফেসবুক ওপেন হবে। তো এখানে কিন্তু আমার ফেসবুকটি হচ্ছে অলরেডি আপডেট করা। এখানে কিন্তু আমার ফেসবুকটি দেখতে পাচ্ছেন অলরেডি আপডেট করা রয়েছে এবং ফেসবুক লাইটটিও কিন্তু অলরেডি আপডেট করা রয়েছে। আপনারা অবশ্যই ফেসবুক এবং ফেসবুক লাইট দুইটি দুইটি অবশ্যই আপনারা এটি হচ্ছে আপডেট করে নেবেন। ওকে, তো এটা মাস্ট বি আপডেট করে নেবেন, আর এটা প্রায় আপনারা ডেইলি বেসিস আপডেট দিয়ে রাখবেন, এটা বেটার। তো যাই হোক, এখান থেকে আমি আজকে হচ্ছে ফেসবুক লাইট দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে হচ্ছে আমি ফেসবুক লাইটটি ওপেন করছি। তো ওপেন করার পর আমার এখানে দেখতে পাচ্ছেন একটি আইডি কিন্তু লগ ইন করা রয়েছে গাইস। এখানে যদি আপনি থ্রি ডটের উপর একটা ক্লিক দেন, ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি এখানে যদি ক্লিক দেন তাহলে দেখতে পারবেন এটা কিন্তু আমাদের হচ্ছে আমাদের যে ফেসবুক আইডিটি সেটা হচ্ছে এখানে। এবং একটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু লক করা প্লাস হচ্ছে এটা কিন্তু অ্যাড ফ্রেন্ড মানে অ্যাড পাঠানোর যে সিস্টেম সেটা। তো এটা আপনি আমি হচ্ছে আপনাকে যদি একটু কপি করে কপি লিঙ্ক টু প্রোফাইল, তারপর হচ্ছে আমি যদি এটা ওপেন করে দেখাই, তো আমি অন্য একটা আইডি দিয়ে ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এখানে হচ্ছে গাইস এখানে সার্চ করব। তো এখানে আমি হচ্ছে সার্চ করছি। তো এখানে দেখতে পাচ্ছেন, একটু অপেক্ষা করুন। সার্চ করার পর এখানে কিন্তু এই যে অ্যাড ফ্রেন্ড, অ্যাড ফ্রেন্ড নামের একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনি যদি একটু খেয়াল করেন এখানে, এই যে এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রেম ফ্রেন্ড। এখানে কিন্তু আমাদের ফলো কোনো বাটন নেই। আপনি যদি একটু খেয়াল করেন এখানে কিন্তু আমাদের ফলো কোনো বাটন নেই। এবং আপনি যদি এখানেও প্রবেশ করেন, এখান থেকে যদি আমি এটা রিফ্রেশ করি, তো আমাদের এই যে প্রোফাইলটা লক করা, আমরা কিন্তু এই যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবো। এখানে কিন্তু এই যে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, তো এখানে কিন্তু আমাদের হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট চলে যাবে। তো আমি এখন আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো আমি আগের আইডিটা লগ ইন করছি।
তো গাইস, আমি আগের আইডিতে চলে আসলাম। তো চলে আসার পর এখানে এই যে আমাদের একটি ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসছে, তো এটা কনফার্ম করতে বলতেছে, কিন্তু এখানে কিন্তু আমাদের কোনো ফলো বাড়েনি, আর এখানে আমাদের কিন্তু ফলোর অপশনও অ্যাড হয়নি। তো আজকে আমি কয়েকটা প্রসেস আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে আমি আপনার প্রফেশনাল মোড সিস্টেমটা দেখাবো, এবং হচ্ছে আপনার যেটা রয়েছে সেটা হচ্ছে যে প্রফেশনাল মোড এক, দুই নাম্বার হচ্ছে আপনার এইভাবেই যারা ফলো বাটন অ্যাড করতে চাচ্ছেন আপনার প্রোফাইল লক থাকবে, কিন্তু আপনার ফলো বাটনটা আপনি অন করতে চাচ্ছেন, সেই সিস্টেমটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো যাই হোক, আমি এটা হচ্ছে এই ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নিচ্ছি গাইস। তো অ্যাকসেপ্ট করার পর আপনাকে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আমি লক অবস্থায় দেখাবো। আমাদের এখানে কিন্তু কোনো ফলো বাটন নেই, আমি কিন্তু আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে see more about yourself. তো এটা তো আমারই প্রোফাইল, যেহেতু এখানে কিন্তু ফলো বাটন নেই, আর আমি ওটা দিয়েও দেখিয়েছিলাম যে এখানে কোনো ফলো বাটন নেই। ওকে, তো এখন হচ্ছে এটা যেটা করতে হবে, আপনি এখান থেকে ফার্স্ট অফ অল হচ্ছে আপনি সেটিংসে চলে আসবেন। তো এখান থেকে আমি হচ্ছে সেটিংসে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন এই যে সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে চলে আসার পর এখান থেকে হচ্ছে আপনি see more in account center নামের একটি অপশন পাবেন, এখানে একটি ক্লিক করবেন। সেন্টার এখানে ক্লিক করার পর, দুঃখিত গাইস, আপনি ব্যাক করুন। ব্যাক করার পর এখান থেকে হচ্ছে আপনি নিচে চলে আসুন, এখানে একেবারে নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, তো এখানে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর who can follow me, এখানে হচ্ছে কে আমাকে ফলো করতে পারবে, ফ্রেন্ড। যেহেতু আপনার প্রোফাইলটা লক করা রয়েছে, যেহেতু আপনার প্রোফাইলটা লক করা রয়েছে সেহেতু আপনার এটা ফ্রেন্ডই থাকবে, আর যদি প্রোফাইলটা লক করা না থাকে তাহলে এটা পাবলিক থাকবে। ওকে, তো who can see your followers on your timeline, এটাও জাস্ট অনলি মি দিয়ে দিবেন। তো এটা হচ্ছে আমি অনলি মি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ফলোয়ারগুলো শুধুমাত্র আমি দেখতে পারবো, অন্য কেউ দেখতে পারবে না আমি কাদেরকে ফলো করে রাখছি। এবং এটা হচ্ছে who can see the people page and list you follow, আপনি কাদেরকে ফলো করছেন এটাও কেউ চাইলে আপনি দেখাতে পারেন বা না চাইলে দেখাতে পারবেন না। তো এটা আমি অনলি মি করে দিচ্ছি। ওকে, আপনি চাইলে অনলি মি করে দিতে পারেন। ওকে, তো এখানে আরেকটা সেটিংস রয়েছে, এই সেটিংসটা অবশ্যই একটু ইম্পর্টেন্ট, সেটা আমি একটু দেখিয়ে দিই। প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এখানে আপনি চলে আসবেন। এখান থেকে এই যে নিচের যে দুইটা অপশন রয়েছে এটা কিন্তু অন করে দিবেন। এই যে নিচের যে দুইটা অপশন রয়েছে এই অপশনগুলো অবশ্যই আপনি অন করে দিবেন। এবং হচ্ছে who can post on your profile, এটা হচ্ছে জাস্ট অনলি মি, আমার আমার প্রোফাইলে শুধুমাত্র আমি পোস্ট করব, অন্য কেউ যাতে পোস্ট না করতে পারে। ওকে ওকে তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এখন এখানে আপনি হচ্ছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে যেভাবে সেটিংসগুলো রয়েছে সেভাবে এখানে আপনি সেটিংসগুলো করবেন। এবং এখানে how people can find and contact you, okay, তো how people can find and contact you এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর who can send you friend request, আপনাকে কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, এটা কিন্তু এভরিওয়ান দেওয়া রয়েছে। আপনি এখান থেকে এটাকে ক্লিক করে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এখানে আপনি ক্লিক করবেন। ওকে, যেভাবে বলতেছি সেভাবে করুন। আমরা পরীক্ষা করব যে আমাদের ফলো বাটনটা অ্যাড হয়েছে কিনা।
তো এটা হচ্ছে who can send you friend request, friends of friends, এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দিয়ে দিবেন। তো এখানে আরেকটা রয়েছে who can see your friend list, এটা আমি অনলি মি দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই আমি শুধুমাত্র দেখতে পারবো, তো অনলি মি দিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা এখন কথা হচ্ছে, এখন যদি আমি এখানে চলে আসি, এখান থেকে হচ্ছে আমি যদি এখানে চলে আসি, রিফ্রেশ করি, তো রিফ্রেশ করার পর আমাদের নিচে কিন্তু কোনো প্রোফাইল বাটন আসে নাই। তবে আমি যদি এখন এটাকে একটু কপি করি, কপি করে নিলাম। কপি করার পর আমি যদি নতুন একটি, আমি দুঃখিত, আমি যদি নতুন একটি আইডি, অন্য একটি আইডি দিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই। তো গাইস এখানে আমি অন্য একটি আইডি লগ ইন দিয়ে দিলাম। তো লগ ইন দেওয়ার পর এখানে হচ্ছে আমি এই আইডিটি দিয়ে আপনাদেরকে দেখাবো যে এখানে আমরা কি তাকে কি অ্যাড ফ্রেন্ড মানে ফ্রেন্ড কি পাঠাতে পারছি কিনা। এখানে আমি ক্লিক করব। তো এখানে কিন্তু ফ্রেন্ডও পাঠানোর কোনো অপশন নেই এবং হচ্ছে এখানে ফলোরও কোনো অপশন নেই। থ্রি ডটের উপর ক্লিক করলে, থ্রি ডটের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে এখানেও কিন্তু আপনার হচ্ছে আমাদের ফ্রেন্ডে যারা ফ্রেন্ড রয়েছে তার এর অপশনটা নাই। ওকে ওকে তো এখন যেটা করতে হবে, তো আমি আগের আইডিতে লগ ইন করে ফেললাম। এখন আপনি থ্রি ডটে ক্লিক করুন, এখান থেকে এখানে চলে আসুন। এখান থেকে হচ্ছে আপনাকে ফার্স্টে হচ্ছে প্রোফাইলটা আনলক করতে হবে। তো আনলক করে ফেলুন। আমি এখান থেকে আনলক your profile, এটা অবশ্যই আপনি আনলক করে দিন। কেন করবেন আমি বলছি, আমরা একটু পর আবার প্রোফাইলটা লক করব। তো আনলক করার পর ব্যাক করুন। ওকে, তো আমি ব্যাক করছি। তারপর হচ্ছে এখান থেকে আপনি সেটিংসে চলে আসুন। তো আমি সেটিংসে চলে আসছি। তো সেটিংসে চলে আসার পর এখানে who people can find and contact you, এটা আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস রাখতে পারেন, সবাই যাতে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট না পারে, অনেকের সামনে ফলো বাটনটা অ্যাড হবে, আমি দেখাচ্ছি। তো যাই হোক, এটা হচ্ছে আপনি এখন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টের এখানে চলে আসুন। তো এখানে চলে আসার পর এখানে একটু অপেক্ষা করুন। তো এখানে চলে আসার পর who can follow me, এটা হচ্ছে পাবলিক দিবেন। এখন হচ্ছে আপনি এটাকে পাবলিক দিবেন। ওকে, তো এখানে হচ্ছে আপনি পাবলিক দিয়ে দিবেন। আমি এটা হচ্ছে পাবলিক দিয়ে দিলাম, একটু অপেক্ষা করি, আমার নেট ইস্যু মেবি। তো এখানে হচ্ছে আপনি এটা পাবলিক দিয়ে দিবেন। Who can see your profile, only me, only me. এখানে হচ্ছে কমেন্ট পাবলিক, এটাও পাবলিক। ওকে, এখানে হচ্ছে public profile info, info public profile info, friends, so most relevant comment first, এটাও আপনি অন করে দিবেন। ওকে, অফ ফেসবুক প্রিভিউস, এটা ওকে, এই পর্যন্ত আপনি রাখুন। তারপর এখানে চলে আসুন, এখান থেকে এখানে চলে আসুন, রিফ্রেশ করুন। তো রিফ্রেশ করার পর এখন দেখব আমাদের এই ফলো বাটনটা এখানে অ্যাড হওয়ার কথা। তো আমরা হচ্ছে এখন দেখব, এখানে আমরা প্রোফাইলটা আমরা কপি করব, লিঙ্কটা, এই যে লিঙ্কটা কপি করে নিলাম। তো কপি করার পর এখানে হচ্ছে আমি অন্য একটা আইডি লগ ইন করি। তো করার পর এখানে চলে আসুন, এখান থেকে এখানে চলে আগে ফার্স্টে হচ্ছে আমাদের একটি ফলো লাগবে। এই যে এখন কিন্তু গাইস আমাদের ফলো বাটন অ্যাড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন? আপনাদের সামনে কিন্তু আমি ফলো বাটনটা অ্যাড করলাম। এখানে কিন্তু এখন আমাদের কিন্তু ফলো বাটন অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি এখানে একটা ফলোর উপর ক্লিক করি, তারপর রিফ্রেশের উপর ক্লিক করি, এই যে ফলোড বাই ওয়ান পারসন, এই অপশনটা কিন্তু একটু আগে ছিল না গাইস, আমি কিন্তু এইমাত্র এটা অ্যাড করলাম। খুবই ইজি ব্যাপার, এইমাত্র কিন্তু এটা আমি অ্যাড করলাম। এখানে যদি আমি আনফলো করে দিই, এটাকে যদি আনফলো করে দিই তাহলে এখানে যেহেতু আমার ফলোয়ার একটাই মাত্র ফলোয়ার, তাই এখানে আপনার যত ফলোয়ার বাড়বে, এখানে আবার কিন্তু ফলো বাটন অ্যাড হয়ে গেছে, এখন কিন্তু ফ্রেন্ড বাটনটা নাই, অ্যাডমি ফ্রেন্ডের যে বাটনটা রয়েছে সেই বাটনটা কিন্তু নাই। ওকে, এখন আপনি বলতে পারেন ভাই এটা তো প্রোফাইল তো আর লক হলো না, প্রোফাইল লক হলে কি এটা থাকবে কিনা বা থাকবে বা না থাকবে কিনা, প্রত্যেকটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। তো এখন আমি যদি এখানে একটা ফলো করে দিই, তো ফলো করার পর যদি আমি একটু রিফ্রেশ করি, তো আমার একটা ফলো রয়েছে যে ফলো বাই ওয়ান পারসন। এখানে ক্লিক করলে আপনি ফলোয়ারটা কিন্তু দেখতে পারবেন না, যেহেতু আমরা এটা অনলি মি করেছিলাম। সেটিংসটা যদি আপনি প্রিভিয়াসে দেখে আসেন, আমরা কিন্তু এটা করেছিলাম। ওকে, তো এখান থেকে হচ্ছে আমি ব্যাক করছি, আমি আবার এই আইডিতে লগ ইন করবো। তো এই আইডিতে লগ ইন করে ফেললাম, রিফ্রেশ করব, এখানে রিফ্রেশ করলাম, এই যে আমার একটা ফলোয়ার হয়ে গিয়েছে। তো এই যে ফলো বাই ওয়ান পারসন, আমি আমার ফলোয়ারটা দেখতে পারবো। এখানে যদি আমি ক্লিক করি, আমি দেখলাম যে কে আমাকে আসলে ফলো করেছে, আমি তাকে চাইলে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাতে পারবো। ওকে, এখন যদি আমি আমার প্রোফাইলটা লক করে দিই, এখন আপনি এটা করার পর আপনি আপনার প্রোফাইলটা হচ্ছে এখান থেকে লক টু your profile, আপনি যদি আপনার প্রোফাইলটা লক করে দেন, এখন আমি লক করে দিব, লক করে দেওয়ার পর এটা কিন্তু চলে যাবে না। এই যে ফলো, এখন কিন্তু ফলো অপশনটা এখানে অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফলো বাটনটা অ্যাড হয়ে গেছে। এখন আপনার এটা চলে যায় না। আমি যদি আবার লিঙ্কটা কপি করে নিই, এখানে কপি করে আমি অন্য আরেকটি আইডি দিয়ে লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস এখানে আমি একটি আইডি লগ ইন করেছি, তো এখানে চলে আসলাম রিফ্রেশ, এখানে হচ্ছে আমি আমাদের প্রোফাইলটা কিন্তু এখন লক করেছিলাম, এই যে লক করার পরও এখনও কিন্তু আমাদের ফলো বাটন অ্যাড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন গাইস। আমরা কিন্তু কত সহজে, কত সিম্পলি, কত সহজে কয়েক মিনিটের ভিতরে কিন্তু আমরা ফলো বাটন ফেসবুকে অ্যাড করে ফেললাম। অ্যাড বাটন সরি, এখানে থ্রি ডটের উপরে যদি আপনি ক্লিক করেন, দেখতে পাচ্ছেন এখানে report profile, block, search, copy to link profile and হচ্ছে ফলো। আমি যদি ফলোর উপরে ক্লিক করি, রিফ্রেশ করি, তো এখানে কিন্তু তার মানে হচ্ছে দুইটা ফলো কিন্তু এখানে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি ফলোয়িং করে রাখতে পারলাম তাকে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ফলো, এখানে কিন্তু ফলো বাটনটা চলে আসলো। তো আমি যদি আবার সেই আইডিতে প্রবেশ করি, তো এখানে দেখতে পাচ্ছেন গাইস আমার কিন্তু ওই যে ফলো হয়ে গিয়েছে, আমার দুইটা ফলোয়ার্স কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই তো গেল একটা মেথড। যারা হচ্ছে আপনার প্রোফাইলটা লক করে রাখা অবস্থায় ফলো বাটন অ্যাড করতে চান তারা এইভাবে অ্যাড করতে পারেন। যারা প্রফেশনাল মোডে হচ্ছে কাজ করতে চান না, মানে আপনার এই মানে নর্মাল আইডির মোডেই কাজ করতে চান কিন্তু আপনার ফলো বাটনটা আপনি অ্যাড করতে চান, তারা এইভাবে হচ্ছে মূলত ফলো বাটনটা অ্যাড করবেন এবং হচ্ছে আপনি প্রোফাইলটা ফার্স্টে হচ্ছে আনলক করে নেবেন, পরবর্তীতে ফলো বাটন অ্যাড করার পর আপনি প্রোফাইলটা লক করে ফেলবেন। ওকে, তো যাই হোক, এটা হয়ে গেল আমাদের ফার্স্ট মেথড। সেটা হচ্ছে এটা এইটাই খুবই ইম্পর্টেন্স একটা মেথড, এটি হচ্ছে খুবই ইম্পর্টেন্স একটা মেথড। আর সেকেন্ড যেটা, সেটা সবাই পারে, সকলেই পারে, I know. তো তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এই বিষয়টা কিন্তু অনেকে পারে না, জানে না, তাই এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে ডিটেলসে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন আমরা সেকেন্ড মেথডে যাব। এখানে থ্রি ডটের উপর ক্লিক করুন, আপনি একটু খেয়াল করুন আমার কিন্তু দুইটা ফ্রেন্ড রয়েছে এখানে, ওকে, এবং এটা দুইটা ফলোই। তো আমি থ্রি ডটের উপর ক্লিক করলাম, তারপর হচ্ছে আমার প্রোফাইলটা যেহেতু আগে ফার্স্টে আনলক করতে হবে, তার প্রোফাইলটা আনলক করব। এখানে আনলক your profile, তো এখানে আমি আনলক করে নিলাম, ওকে আনলক।
ওকে, আমি রিফ্রেশ করছি। তো আমার দুইটা ফলোয়ার, এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর turn on professional mode, turn on professional mode, এখানে আপনি একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দিবেন। এটা হচ্ছে আপনার ফ্রেন্ডগুলোকে আপনি ফলোয়ারে কনভার্ট করবেন, ফ্রেন্ডগুলোকে ফলোয়ারে আপনি কনভার্ট করবেন। Okay, set difficult post audience to public, এটা আপনি চাইলে অন করতে পারেন অথবা আবার now on করতে পারেন, অ্যাজ your wish. তো যাই হোক, আমি কন্টিনিউ করে দিচ্ছি। তো এখানে আমি কন্টিনিউ করার পর এখানে বলছে যে review privacy settings, review audience settings, check setting. এখানে আমি চেক সেটিংস করার পর okay, see difficult post audience to public, allow everyone see your future post, okay, হ্যাঁ এটা ডান থাকবে, কমপ্লিট। এখন হচ্ছে Instagram account not no need, এগুলো আমি আপাতত স্কিপ করে যাচ্ছি, সময় নষ্ট যাতে না হয় আমাদের। তো এগুলো আমি স্কিপ করে যাই। আমাদের হচ্ছে এই যে এখন কিন্তু আমাদের এটা এখানে চারটা ফলোয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু আমাদের চারটা ফলোয়ার হয়ে গেছে, মানে আমাদের যে ফ্রেন্ডগুলো ছিল এবং যারা ফলো করেছে, মানে আপনার ফ্রেন্ড ছিল দুইটা, ফলোয়ার সাথে দুইটা অ্যাড হয়েছে, কিন্তু ফ্রেন্ড কিন্তু দুইটা, কিন্তু চারটা ফলোয়ার আপনার অ্যাড হয়েছে। এই যে দেখেছেন, এই দুইটা ফলোয়াররা কীভাবে চারটা ফলোয়ারে কনভার্ট করলেন। ওকে, এটাও কিন্তু একটা সেই মেথড। তো এই বিষয়ে আমি পরবর্তীতে আপনার হচ্ছে মানে এই বিষয়ে পরবর্তীতে কোনো এক ভিডিওতে আলোচনা করবো। আমার ফ্রেন্ড কিন্তু দুইটা, কিন্তু আপনি কনভার্ট করে ফেললেন একটু বেশি পরিমাণ ফলোয়ার্সে। ওকে, তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ডের উপরে যদি আপনি ক্লিক করেন, তো সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পর এখন এটা কিন্তু আপনার একটা ফলো বাটন, এখানে কিন্তু অটোমেটিকলি ফলোয়ার্স এখন আর ফ্রেন্ড রিকোয়েস্ট থেকে বা এগুলো সেগুলো হচ্ছে থাকবে। তবে আমারটা তো যেহেতু আমি অফ করে রাখছি, এখন কিন্তু এখানে আমার ফলো বাটন, এটাও এক প্রকার এক প্রসেস যে প্রফেশনাল মোডে আপনি আপনার ফ্রেন্ডগুলোকে ফলোয়ারে কনভার্ট করে ফেলতে পারবেন। তো যাই হোক, আমার এখানে একটু নেট ইস্যু দিচ্ছে গাইস, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি তো আপনাদেরকে বুঝিয়ে দিলাম, একবারে সিম্পল ওয়েতে বোঝানোর ট্রাই করলাম। ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গিয়েছে, যেহেতু ডিটেলস ইন ডিটেলস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, তার কারণে একটু ভিডিওটা লং হয়ে গেছে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, যদি মনে হয় যে না হেল্পফুল ভিডিও, আপনার কাছে হেল্পফুল মনে হচ্ছে এই চ্যানেলটা, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। তো আমি একটা কাজ করি, এটাকে আমি অফ করে দিই, যেহেতু আমাদের এটা প্রয়োজন নেই, সেহেতু এটা রাখারও কোনো মানে নেই, মানে আমি এটা চাচ্ছি না। টার্ন অফ প্রফেশনাল মোড, আমি এটাকে অফ করে দিলাম। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। তো এখান থেকে হচ্ছে আমি টার্ন অফ করে দিচ্ছি। তো এখানে আমি টার্ন অফ করা, আমি আমি মানে মূল কথা হচ্ছে যে আমি আমার আগের মোডে চলে যাচ্ছি। ওকে, নো প্রবলেম, ক্লোজ। এখানে হচ্ছে এই যে আমি আমার আগের মোডে চলে আসলাম। দুইটা ফ্রেন্ড দুইটা ফলোয়ার কনভার্ট করে কিন্তু প্রফেশনাল মোডে চারটা ফলোয়ার হয়ে গেল। তো যাই হোক, তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে যারা ফলো বাটন অ্যাড করতে পারছে না। ওকে, তো আর আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।